আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা হয়তো বলবেন যে আসলে এই পুকুর ঘাটে নিয়ে আসছি কেন, এখানে একটা বিশেষত্ব আছে। আমি আপনাদেরকে দেখাই যে এই যে দেখুন, এই যে ছেলেটা কিন্তু পানি নিয়ে যাচ্ছে। বাবা, তুমি কোথাও নিয়ে যাচ্ছ পানিটা?
অনেক
অনেক দূর থেকে আসছো। এই পানিটাতে কি করবা?
খেতে হবে।
খেতে হবে। দেখুন বন্ধুরা, এই এই যে কলসে পানি নিয়ে যাচ্ছে, আমরা হয়তোবা বিভিন্ন যারা উপরে থাকি, শহর বন্দরে থাকি বা অন্যান্য গ্রামে থাকি, তাদের পানি যেমন টিউবওয়েলের পানি আমরা খাই, সেই রকম যে একটা ফ্রেশ পানি খেয়ে থাকি। কিন্তু এই এলাকার ছেলে মেয়েরা বা এই এলাকার মানুষেরা, তারা কিন্তু পানির খুব একটা সমস্যা। আর এই এলাকাটা হচ্ছে বাংলাদেশের satkhira জেলার সবচেয়ে বড় উপজেলায় বারো নম্বর ইউনিয়ন গাবুরা ইউনিয়নবাসী। তারা এই যে পুকুর আছে, এটা কিন্তু পুরা গাবুরা ইউনিয়নবাসীর একটা পুকুর। এটা কিন্তু গোসল করানো হয় না, এখানে অনলি ফর খাওয়ার জন্য এই পুকুরটা কিন্তু তারা ব্যবহার করে। তো দেখুন, এই বাচ্চাটা কিন্তু সেই দূরের থেকে আসছে, এই কলসে করে তারা পানি নিয়ে যাবে এবং এই পানি তারা কিন্তু খায়। আর দেখুন তারা কত পানি সংকটে তারা ভোগে, তা দেখলেই বোঝা যায়। তো ঠিক আছে বাবা, তুমি নিয়ে যাও। আর আমি আপনাদের একটু নিচে নিয়ে যে দেখাবো যে এই পুকুরের পানি তারা খায়, আমি একটু খেয়ে দেখাবো আপনাদেরকে। দেখুন, এখানে কিন্তু এটা কিন্তু নোনা পানি, মানে খুব একটা যে নোনা পানি তাও না, এটা কিন্তু মোটামুটি খাওয়া যায়। তা আমি একটু খেয়ে, এই যে পানি কিন্তু খেয়ে নিছি আমি। তো যাই হোক, এই এলাকার মানুষের সবচেয়ে বড় সমস্যা যেটা, পানির সমস্যা। পাশাপাশি তাদের তারা যে শহর বন্দরে ওঠে, তাদের একমাত্র যাতায়াতের ব্যবস্থা নদীতে, সেটাও কিন্তু তারা নৌকায় যাতায়াত করে। তাহলে ভাবুন একবার, তারা কত সংগ্রামের মধ্য দিয়ে দৈনন্দিন জীবনযাপন করে থাকে।